নোয়াখাইল্লাদের একটা বিশ্ববিদ্যালয় যে আছে সেটা আজকে আমরা অবগত হলাম এবং আমরা যেন গর্ব সহিত ওখানে দাঁড়াইতে পারি যে আমি নোয়াখালীর লোক, আমি এখানে ভর্তিতে যোগ্যতা আছে, সুতরাং অগ্রাধিকার পাওয়ার আমার যোগ্যতা আছে এবং কি কি সুযোগ সুবিধা আছে সেই সুবিধা সবগুলো যেন আমি পাই।
প্রেসিডেন্সি ইউনিভার্সিটির যারা ওনার, তারা আপনাদের এলাকার কৃতি সন্তান। আপনারা জানেন বাংলাদেশের অন্যতম শিল্প গোষ্ঠী আবুল খায়ের গ্রুপ। আমরা শুধু এটুকুই বলতে চাই, তাদের একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান প্রেসিডেন্সি ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটির এডুকেশন কোয়ালিটি বাংলাদেশের সেরাদের সেরা হবে ইনশাআল্লাহ। আপনাদের সহযোগিতায়, আপনাদের পরামর্শে আমরা ইউনিভার্সিটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে চাই।
তাদেরকে পড়াশোনাই শিখাবে না, তাদেরকে ভবিষ্যতে এস্টাবলিশ করার প্রমিস নিয়ে তাদেরকে ভর্তি করাবে, মার্কেটে তাদেরকে প্লেসমেন্ট করবে। মার্কেট যদি তাদেরকে জব দিতে না পারে, আবুল খায়ের গ্রুপ তাদেরকে জব দিবে। এই কনফিডেন্স এই ইউনিভার্সিটির আছে আল্লাহর রহমতে। Engineering, electrical, electronic, computer science engineering আর সিভিল ইঞ্জিনিয়ারিং, বিজনেসের বিবিএ আছে, ইকোনমিক্স আছে, হিউম্যানিটিজে ইংলিশ আছে, ল আছে, এলএলবি, আর মাস্টার্সে আছে হচ্ছে আপনার এমবিএ, ইএমবিএ, মাস্টার্স ইকোনমিক্স, ইংলিশে মাস্টার্স এবং লতে মাস্টার্স।
একই সাথে আমাদের ইউনিভার্সিটি রয়েছে ট্রান্সপোর্ট ফ্যাসিলিটিস, রয়েছে ফিমেল হোস্টেল। ফিমেল হোস্টেলে আমাদের যে সকল শিক্ষার্থীরা থাকে তাদের প্রথম মাস থাকা খাওয়া ফ্রি।
আমি মোহাম্মদ রেজাউল কবির, সহকারী অধ্যাপক, জয়া কলেজ। আমি প্রেসিডেন্সি কলেজ কর্তৃপক্ষকে আজকের এই সেমিনারের আয়োজন করার জন্য আমার পক্ষ থেকে এবং নোয়াখালীর সকল শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
প্রেসিডেন্সি ইউনিভার্সিটি নোয়াখালীর বৃহত্তর নোয়াখালীরই একটা ইউনিভার্সিটি আমরা ধরে নিচ্ছি। তো যেহেতু আপনারা নোয়াখালীতে প্রচারণা আসছেন, নোয়াখালী থেকে ছাত্র ভর্তি করার জন্য আমি আপনাদের কাছে আশা করব আগামী ভর্তি সেশনগুলো নোয়াখালীর প্রত্যেকটা কলেজ থেকে যাতে কমপক্ষে একজন স্টুডেন্ট ভর্তি করার একটা ব্যবস্থা বা সিস্টেম চালু করেন, তাহলে কি পুরো নোয়াখালী, বৃহত্তর নোয়াখালী জয়ী হয়ে যাবে প্রেসিডেন্সি ইউনিভার্সিটির একটা প্রচারণা এবং একটা ধারাবাহিকতা আসবে।
আমি কি বেশি কিছু বলবো না, এটুকু বলবো, নোয়াখালীর একটা বিশ্ববিদ্যালয়, আবুল খায়ের গ্রুপের একটা বিশ্ববিদ্যালয়, আপনার সেটা শুনে অবশ্যই আসবেন, কারণ ওনাদের ছাত্রছাত্রীর জন্য আন্তরিকতা আছে, এলাকার জন্য আন্তরিকতা অবশ্যই আছে।
আমি যখন প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে যোগদান করি, তার একটা পটভূমি আছে। স্টেট ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলরের দায়িত্ব পালন করে যখন আমি চট্টগ্রামে ফিরে যাচ্ছিলাম, তখন আবুল খায়ের গ্রুপের কর্ণধার জনাব আবু সাইদ চৌধুরী, যিনি আমার ব্যক্তিগত বন্ধু, তিনি আমাকে ধরলেন, বললেন যে আপনাকে পূর্ণ সময় চট্টগ্রামে থাকতে হবে না, আপনি যখন উইকেন্ডে ঢাকায় আসবেন আমাদের বিশ্ববিদ্যালয়কে আপনার সেবা প্রদান করতে হবে। এবং সেভাবেই দু হাজার চব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে প্রেসিডেন্সি ইউনিভার্সিটির বোর্ড অফ ট্রাস্টির প্রিন্সিপাল অ্যাডভাইজার হিসেবে আমি আমার দায়িত্ব পালন শুরু করি। আমাদের ইউনিভার্সিটির যারা প্রাক্তন ছাত্র আছে তাদের কেউ অস্ট্রেলিয়ায়, কেউ আমেরিকায়, কেউ জার্মানিতে, অনেকেই পিএইচডি করেছেন, শিক্ষকতা করছেন, অনেকেই গুগল সহ নামকরা প্রতিষ্ঠানে কাজ করছেন। নোয়াখালী, বৃহত্তর নোয়াখালী অর্থাৎ ফেনী, নোয়াখালী এবং লক্ষ্মীপুরের ছাত্রদের পদচারণায় আমাদের এই বিশ্ববিদ্যালয় মুখরিত হয়ে উঠবে।
আসসালামু আলাইকুম। আপনাদের সবকিছু ভালো লাগলো। আমার একটা সাজেশন আছে। সাজেশন হলো, ফরেন বা উন্নত বিশ্বে ছাত্রদের শিক্ষার পাশাপাশি কর্মসংস্থানের ব্যবস্থা আছে, একদিন বা দুদিন। আপনাদের ইয়েকে ওনাদেরকে বলবেন যে পার্ট টাইম স্টুডেন্টরা পার্ট টাইম একদিন বা দুই দিন সপ্তাহে চাকরির কোনো ব্যবস্থা করা যায় কিনা, তাহলে আর একটু সুবিধা হবে।
আমরা আসলে এটা অলরেডি ইমপ্লিমেন্ট করেছি। আমাদের গত সেমিস্টারে আটান্ন জন স্টুডেন্টকে আমরা বিভিন্ন পর্যায়ে teaching assistant T A, research assistant R A এবং brand ambassador in communication and outreach পজিশনে আমরা আটান্ন জন স্টুডেন্টকে আমরা নিয়োগ দিয়েছি পার্ট টাইম। তারা আমাদের সাথে একই সাথে কাজ করছে, কাজ শিখছে, অল্প কিছু অনারিয়ামও পাচ্ছে প্রতি মাসে, যদিও খুব বেশি না, পাঁচ দশ হাজার টাকার মতো। তারপর এটা দিয়ে কিন্তু টিউশন ফি কাভার হয়ে যাচ্ছে। আপনাদের সবার সামনে নাইম, সে সিভিল ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্ট, সে কিন্তু আমাদের ব্র্যান্ড কমিউনিকেশন এবং আউটরিচে কাজ করছে আমাদের সাথে। তো এরকম আরো আটান্ন জন স্টুডেন্ট আমাদের সাথে কাজ করছে।
আমি আজিজুর রহমান, ফিজিক্সের লেকচারার, লায়ন জাহাঙ্গীর আলম মানিক মহিলা কলেজের। আমার কোশ্চেন হচ্ছে, আমরা হচ্ছে কো কারিকুলাম অ্যাক্টিভিটির জন্য স্টুডেন্টদেরকেও একই সাথে অগ্রসর করে নিয়ে যাচ্ছি। আপনাদের বিশ্ববিদ্যালয়ের কো কারিকুলাম অ্যাক্টিভিটি সম্পর্কে কি ধারণা পোষণ করেন? ধন্যবাদ।
চমৎকার প্রশ্ন রেখেছেন। আমাদের আমি আমার বক্তব্যের শুরুতেই বলেছিলাম যে আমাদের বাইশটা ক্লাব অ্যাক্টিভিটিস রয়েছে, বাইশটা ক্লাব ইউনিভার্সিটির, এবং সবচেয়ে অত্যাধুনিক ক্লাব হচ্ছে এআই ক্লাব, যেটা স্যার বলেছে আমাদের এআই এবং রোবোটিক্স ল্যাব রয়েছে। রিসার্চের জন্য আমরা জব সিকার্স ক্লাব পর্যন্ত আমরা রেখেছি, যেখানে মানে এটা বাংলাদেশে কোথাও এই ক্লাব নামই শুনে নাই কেউ, জব সিকার্স ক্লাব, যেখানে মেম্বাররা হচ্ছে তাদের ইন্টার্নশিপ, জব প্লেসমেন্টের জন্য সিভি রাইটিং, এই জিনিসগুলোও আমরা বিভিন্ন ট্রেনারদেরকে দিয়ে তাদেরকে এক্সপার্টিস গ্রো করাচ্ছি। একই সাথে আপনি আমার হ্যাঁ হ্যাঁ তারপর হচ্ছে গ্রাফিক্স ডিজাইন এবং video এডিটিং, ফটোগ্রাফি, এই ক্লাবও আমাদের রয়েছে, যেই ক্লাবের মেম্বাররা একটি ইউনিভার্সিটি মানে আমাদের গ্র্যাজুয়েশন শেষ করার আগেই তারা কিন্তু আউটসোর্সিং এর মাধ্যমে বিদেশি ডলার ইনকাম করতেছে। আসলে একই সাথে আমাদের শিক্ষার্থীরা ল ডিপার্টমেন্টের স্যার যেটা বললেন, ইন্টারন্যাশনাল মোট কোর্ট কম্পিটিশনে আমাদের প্রেসিডেন্সি ইউনিভার্সিটি থেকে আঠাইশ লাখ টাকা খরচ করার পরে কিন্তু তারা অ্যাওয়ার্ড অর্জন করেছে। এটা ইউনিভার্সিটির একটা ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড Belgium থেকে।
Belgium, Belgium
পড়াশোনার পাশাপাশি প্রত্যেক মাসে আমাদের এখানে বাংলাদেশের আইকন আইমান সাদিক এবং মঞ্জারিন, আপনারা জানেন যে তারা টেন মিনিটস স্কুল, তাদের অনলাইনে বিভিন্ন ধরনের কোর্স রয়েছে। আমরা আইএলটিএস এবং ইংলিশের দক্ষতা বাড়ানোর জন্য মঞ্জারিন শহীদকে প্রতি মাসে প্রেসিডেন্সিতে আমাদের স্টুডেন্টদের জন্য নিয়ে আসতেছি এবং আইমান সাদিক আসতেছে লিডারশিপ স্কিল গ্রো করানোর জন্য, সফট স্কিল ডেভেলপমেন্টের জন্য আইমান সাদিক কাজ করতেছে। একই সাথে বাংলাদেশের আরেকজন সবচেয়ে মেধাবী শিক্ষক তাহসান খান, যিনি একই সাথে সিঙ্গার এবং অভিনেতা, তাহসান খান আমাদের ইউনিভার্সিটিতে মাসে একটা করে প্রোগ্রাম করতেছে। আমাদের স্টুডেন্টদের তাদের গ্রুমিং করা, তাদের Brand ডেভেলপমেন্ট করা, এই কাজগুলো কিন্তু এই তিনজন বাংলাদেশের স্টার, তারা আমাদের সাথে অ্যাফিলিয়েটেড এবং প্রেসিডেন্সিতেই তারা প্রতি মাসে একটা করে প্রোগ্রাম করছে।
brand development.
ইউনিভার্সিটিতে আইবির মেম্বারশিপের অনুমোদন আছে কিনা এটা একটু আমাকে জানাবেন। আর হলো এই বাহিরে ক্রেডিট ট্রান্সফারের ব্যাপারে কোনো ইউনিভার্সিটির সাথে আপনাদের এমওইউ করা আছে কিনা, নাকি স্টুডেন্ট নিজে নিজে যাইতে হবে, আপনাদের মাধ্যমে যাওয়ার কোনো সুযোগ আছে কিনা, এটা একটু জানাবেন। ধন্যবাদ।
Well learned visionary academic leaders, লিডারদের মতো দুটো কোশ্চেন করেছেন। স্যার, আমরা আইবি অ্যাক্রেডিটেশনের জন্য আমাদের একটা গ্র্যাজুয়েটিং ব্যাচ লাগে, আপনি জানেন। সো আমরা ওবি কারিকুলাম শুরু করেছি দুই বছর আগে। ওবি কারিকুলামের একটা গ্র্যাজুয়েশন, নেক্সট গ্র্যাজুয়েশন ব্যাচ বাড়াবে আগামী বছর। আগামী বছর গ্র্যাজুয়েশন ব্যাচ বাড়ানোর পরে যখন ইন্ডাস্ট্রিতে যাবে, তখন ইন্ডাস্ট্রির স্টেক হোল্ডারদেরকে নিয়ে আমরা নেক্সট ইয়ারের শেষের দিকে অ্যাপ্লাই করবো আইবি অ্যাক্রেডিটেশনের। আর সেকেন্ড কোশ্চেন হচ্ছে স্যার, আমরা এটা প্রথমে বলেছি, আমরা Curtin University Australia, University of Nottingham U K, Heriot Watt University U K, University Technology Petronas, Multimedia University এবং মালয়েশিয়ার এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটির সাথে স্যার আমাদের এমওইউ করা হয়েছে। এটা রিসেন্টলি গত ছয় মাসে হয়েছে। এটার মাধ্যমে আমাদের ক্রেডিট ট্রান্সফার, মাস্টার্সের প্রোগ্রামগুলোতে স্কলারশিপ, দেন পিএইচডি এবং একই সাথে আমাদের স্টুডেন্ট এক্সচেঞ্জ স্যার, এক মাস থেকে তিন মাস ওখানে গিয়ে পড়াশোনা করে আবার আসবে, ওদের রিসার্চ সেন্টারগুলোতে ইন্টার্নশিপ করবে এবং একই সাথে ফাইনাল ইয়ার প্রজেক্টের জয়েন্ট সুপারভিশন, এই জিনিসগুলো আমাদের এই ইউনিভার্সিটিগুলোর সাথে হচ্ছে। এবং এই প্রোগ্রামগুলো এতটাই ভার্সেটাইল, আমরা ডিসেম্বরে আমাদের ইউনিভার্সিটি অফ নটিংহ্যাম এবং কার্টিন ইউনিভার্সিটি অস্ট্রেলিয়ার সাথে আমাদের প্রথম প্রেসিডেন্সি ট্যালেন্ট হান্টে আমরা একটা স্টুডেন্ট পুল পাঠাবো। তারা একটা মাস ওই ইউনিভার্সিটিগুলোতে যাবে, যাওয়ার পরে ওখানে লেকচারগুলোতে অ্যাটেন্ড করবে, ল্যাবগুলো করবে, ওখানকার টিচারদের সাথে সুপারভিশনে রিসার্চে কাজ করবে, করে ওখানকার সব সার্টিফিকেটগুলো নিয়ে ওখান থেকে আবার এখানে আসবে। তো এই জিনিসগুলো ওদের সার্টিফিকেটে অ্যাটাচ হিসেবে থাকবে, যেটা ওদের সিভিকে আল্লাহর রহমতে একটা অনন্য উচ্চতায় নিয়ে যাবে। Thank you sir. আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডার, আমাদের স্টুডেন্ট এবং নাহাদি, এই তিনজন হচ্ছে আমাদের নোয়াখালী, গ্রেটার নোয়াখালী গ্রুপের কোঅর্ডিনেটর টিমে কাজ করবে। আমাদের
Thank you sir. নামটা কি করেন? Thank you sir, আবার আসবেন স্যার।